এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতল বাংলাদেশ। কখনো কখনো খেলার মাঠেও এমন মুহূর্ত আসে যা শুধু রেকর্ডে নয়, দর্শকের মনে ছাপ ফেলে যায়। সিলেটের ফ্ল্যাট উইকেটে সেই মুহূর্ত এবার ঘটল। নেদারল্যান্ডসের বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় টি-20। প্রতিপক্ষের দেওয়া লক্ষ্য মাত্র 104 রান। ছোট লক্ষ্য, কিন্তু বড় উত্তেজনা। পাওয়ার প্লেতে শুরুতেই এক উইকেটে 45 রান দর্শকের আত্মবিশ্বাস আরও বাড়ালো। ইমন 21 বলে 23 রান করে বিদায় নিলেও অধিনায়ক লিটন দাস আর ওপেনার তানজিদ তামিমের ব্যাটিংয়ে জয় নিশ্চিত হল বাংলাদেশের। তামিম 39 বলে 54 রান, চারটি চার আর দুটি ছক্কা। আর লিটন 18 বলে অপরাজিত 18 রান। বাংলাদেশি বোলারদের তোপে ডাচদের ইনিংস 17.3 ওভারে 103 রানে গুটিয়ে যায়। নাসুম আহমেদ, মোস্তাফিজুর রহমান এবং তাসকিনের বোলিং এক অসাধারণ ত্রয়ী হিসেবে কাজ করেছে। সবশেষে এক ম্যাচ হাতে রেখেই বাংলাদেশ নিশ্চিত করল সিরিজ জয়। 9 উইকেটে সহজ জয়। ম্যাচ সেরা হিসেবে নির্বাচিত হন নাসুম আহমেদ। এই জয় শুধু স্কোরবোর্ডের কথা নয়, এটি বাংলাদেশের ক্রিকেটের নতুন শক্তি, নতুন আত্মবিশ্বাসের প্রতীক। এই জয় কি বাংলাদেশ ক্রিকেটকে আন্তর্জাতিক মানের পরবর্তী স্তরে নিয়ে যেতে পারবে?